দেখুন কে এসেছে আমাদের দেখতে। সম্পর্কে কিন্তু আমার নাতনি হয়। আমি এতটুকু বয়সেই কিন্তু নানি হয়ে গেছি, এমনকি দাদিও হয়েছি। তো গপ্প সপ্পর পালা শেষ করে রান্নাঘরে গেলাম। দেখলাম ভাবি রান্না করছে সজিনা ডাঁটা দিয়ে মাছ রান্না, খুবই স্বাস্থ্যকর খাবার। এটা কিন্তু আমাদের দুপুরের খাবার ছিল। সকালের খাবার আগেই খেয়ে নিয়েছি। সকালে অনেক দেরিতে ঘুম থেকে ওঠার কারণে ওই ক্লিপটা অ্যাড করতে পারি নাই। তো ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এমনকি সকালের খাবার খাওয়ার পরে আমি আবারও ঘুমিয়েছিলাম। জেরিন তো মেহেদি নিতে এসে আমাকে ঘুমাতে দেখে চলে গেছিল। পরে ভাবি আমাকে বলল যে জেরিন মেহেদি নিতে এসেছিল। যাই হোক, বেচারির আর মেহেদি দেওয়া হয় নাই, ভাবিকে দিয়েছিলাম। ভিডিও লাস্টে অবশ্যই দেখবেন এটা। আর দ্বিতীয়বার ঘুমানোর পরে আমাকে ঘুম থেকে তুলেছে হচ্ছে আমার কিউট নাতনিটা। মাশাআল্লাহ, সে খুবই কিউট আর সব সময় স্মাইল করবে, মানে মনে হয় সব সময় দেখতেই থাকি, নাড়তেই থাকি। এই তো কথা বলতে বলতে এদিকে ভাবি রান্না প্রায় শেষের দিক। মাছের মধ্যে যেই পেঁয়াজ বেরেস্তার জিরা বাটা দেবে সেইটা বেটে নিচ্ছিল, তারপরে এখানে দিয়েও দিয়েছিল। মিশিয়ে নিয়ে কিছু সময় জাল দিয়ে নামিয়ে নিয়েছিল।
রান্না করতেছি, প্রায়
শুধু তাই না, আরও একটা মজার জিনিস তৈরি করার জন্য কি কাটছিল দেখে নিন।
রান্না পড়েছে।
এই যে দেখুন, আম ছুলে নিচ্ছে।
দেখুন দিয়ে হাত করতেছে, যাই হোক
এই আমগুলো দিয়ে কি তৈরি করবে বুঝতে পারছেন? অনুমান করুন তো। নিশ্চয় বুঝতে পারছেন এটা দিয়ে আচার জাতীয় কিছু দেবে। হ্যাঁ, এটা দিয়ে আমচুর দিবে। তো এর জন্য প্রথমে আমগুলো ছিলে নিচ্ছিল।
স্বাদের করে নিজের মাথার ধুনি।
ছিলে নিয়ে এই আমগুলো পানির মধ্যে কষ ঝরাতে রেখে দিচ্ছিল। কিছু সময় এভাবে কষ ঝরালে আমগুলো কালো হয়ে যাবে না। তারপরে এই যে এইভাবে কুচি কুচি করে আমগুলো কেটে নিচ্ছিল। এইভাবেই কাটতে হয় আমচুরের জন্য। শুধু আম না, এর সাথে পেঁয়াজ কুচি করে দিতে হয়, এমনকি রসুনও কুচি করে দিতে হয়। দেওয়ার পরে এগুলো রোদে দিতে হয় হলুদ মাখিয়ে। এই দেখুন, হলুদ মাখিয়ে এরকম হয়েছে। তো এই অবস্থায় এখন রোদে দিতে হবে। তো এইগুলো ভাবেই ছাদে নিয়ে গেল রোদে দেওয়ার জন্য। এদিকে আমি ছোট ভাইয়ার কাছে এসে দেখি ছোট ভাইয়া ভিডিও এডিট করছে, তারও একটা চ্যানেল আছে, তো ওইটার জন্যই এডিট করছিল। আমি একটু সময় দেখলাম, দেখার পরে ভাবি বলছিল যে আমার হাতে একটু মেহেদি দিয়ে দাও। তো আমি মেহেদি দিতে গেলাম, আর এদিকে ইহান পড়াশুনো করছে। তারপরে মেহেদি দেওয়া শেষে যখন ভিডিও ক্লিপ নিচ্ছিলাম তখন দেখুন আমার ছোটো ভাই কীভাবে দুষ্টুমি করতেছে, একদম বাচ্চাদের মতো। তার নিজের কাজ শেষ হয়ে গেছে আর আমাকে জ্বালাচ্ছে।
কবি আমি। মা।